আজকে আমি আপনাদের এমন একটি জায়গা দেখাতে যাচ্ছি যে জায়গাটি শুধু উত্তরবঙ্গ নয়, বরং পুরো বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য আর আধ্যাত্মিকতার এক জীবন্ত নিদর্শন। ইতিহাস আর ঐতিহ্যে ঘেরা উত্তরবঙ্গের সবচেয়ে প্রাচীন ও গুরুত্বপূর্ণ একটি স্থান, নাম মহাস্থানগড়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজ আমি শুধু জায়গাটি দেখাবো না, আমি আপনাদের শোনাবো হাজার বছরের ইতিহাস, রাজা বাদশাহ, সুফি দরবেশ, যুদ্ধ আর অলৌকিক কাহিনী আর মানুষের বিশ্বাসের গল্প। মহাস্থানগড় অবস্থিত বগুড়া শহর থেকে তেরো কিলোমিটার উত্তরে করতোয়া নদীর তীরে। এই করতোয়া নদী শুধু একটি নদী নয়, এই নদী বয়ে চলেছে বাংলার হাজার হাজার বছরের একটি ইতিহাস। মহাস্থানগড় বাংলাদেশের সবচেয়ে প্রাচীন শহর এবং অন্যতম গুরুত্বপূর্ণ প্রত্নতাত্ত্বিক স্থান। খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দী থেকে শুরু করে পনেরোশো শতাব্দী পর্যন্ত এই অঞ্চল ছিল হিন্দু, বৌদ্ধ ও মুসলিম শাসকদের কেন্দ্র। এই প্রাচীন শহরের আগের নাম ছিল পুণ্ড্রবর্ধন বা পুণ্ড্রনগর। তখনকার দিনে ছিল এটি একটি শক্তিশালী সভ্যতা ও প্রশাসনিক কেন্দ্র। আমি যখন এই জায়গাটিতে এসেছিলাম সেদিন ছিল শুক্রবার, অর্থাৎ জুমার দিন। জুমার সময় বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে হাজার হাজার মানুষ এখানে আসেন দোয়া ও প্রার্থনা মানত করার জন্য। এই সময় মহাস্থানগড়ের এক অন্য রূপ নেয়, যেটি শান্তি, ভক্তি আর বিশ্বাসে ভরে যায় চারপাশ। শাহ সুলতান বলখী রহমতুল্লাহ আলাইহি। এখন আমি আপনাদেরকে নিয়ে যাব এই এলাকার সবচাইতে গুরুত্বপূর্ণ ও পবিত্র স্থানে, হজরত শাহ সুলতান বলখী রহমাতুল্লাহ এর মাজারে। হজরত শাহ সুলতান বলখী রহমাতুল্লাহ আলাইহি ছিলেন মধ্য এশিয়ার আফগানিস্তানের বলখ রাজ্যের রাজপুত্র, কিন্তু তিনি রাজকীয় বিলাসিতা ও ক্ষমতা ত্যাগ করে আধ্যাত্মিক সাধনার পথ বেছে নেন। তিনি দামেস্কে গিয়ে প্রখ্যাত সুফি সাধক শেখ তৌফিক রহমতুল্লাহের শিষ্যত্ব গ্রহণ করেন। পরে সেই পীরের নির্দেশে ইসলাম প্রচারের উদ্দেশ্যে তিনি বাংলায় আসেন। জনশ্রুতিতে আছে, করতোয়া নদী পার হয়ে তিনি বিশাল মাছের আকৃতির একটি নৌকায় চড়ে মহাস্থানগড়ে আসেন।
এই অলৌকিক ঘটনার কারণেই স্থানীয়দের কাছে তিনি পরিচিত হন শাহ সুলতান মাহি সরোয়ার নামে। সেই সময় পুণ্ড্রনগর শাসন করতেন এক অত্যাচারী হিন্দু রাজা, রাজা পরশুরাম। শাহ সুলতান বলখী রহমাতুল্লাহ এখানে ইসলাম প্রচার শুরু করলে রাজা পরশুরামের সেনাপতি তিলনহন সহ অনেকেই ইসলাম গ্রহণ করেন। আর এতে রাজা ক্ষিপ্ত হয়ে ওঠেন এবং মুসলমানদের ওপর আক্রমণ চালান। দীর্ঘ যুদ্ধের পর তেরোশো তেতাল্লিশ সাল রাজা পরশুরাম পরাজিত হন ও নিহত হন। এরই ফলে মহাস্থানগড়ে মুসলিম শাসনের ভিত্তি স্থাপিত হয় এবং এই অঞ্চলে ইসলামের আলোয় আলোকিত হতে থাকে। আপনারা এখন যে মাজারটি দেখতেছেন এটি সেই মানুষের মাজার যার মাধ্যমে এই অঞ্চলের ইসলাম বিস্তার ঘটে। প্রতিদিন হাজার হাজার মানুষ তাদের মনের আশা পূরণের জন্য এখানে আসেন। আপনারা যদি কখনো কেউ বগুড়া শহরে আসেন তাহলে অন্তত একবার হলেও এই জায়গাটি ঘুরে যাবেন, জানবেন এই জায়গাটি ইসলাম প্রচারের প্রকৃত ইতিহাস। এখন আপনারা যে জায়গাটি দেখতেছেন সেটি হলো ভান্ডারখানা। এখানে ভক্তদের জন্য খাবার বিতরণ করা হয় এবং দুস্থ দরিদ্র মানুষরা এখান থেকে খাবার গ্রহণ করে। বাইরে থেকে আসা মানুষজন তাদের মানদের জন্য যেসব জিনিসপত্র নিয়ে আসে এখানে জমা দিলে এখান থেকে তারা খাবার বিতরণ করে গরিব ও দুস্থ মানুষের জন্য। এই ব্যবস্থাটি মানুষের প্রতি ভালোবাসা আর মানবতার এক সুন্দর উদাহরণ। এছাড়াও মহাস্থানগড়ে রয়েছে মহাস্থানগড়ের দুর্গ প্রাচীর প্রায় পাঁচ হাজার ফুট দীর্ঘ এবং চার হাজার পাঁচশো ফুট প্রশস্ত একটি দুর্গ নগরী। এছাড়াও এখানে রয়েছে সেই ঐতিহাসিক বেহুলার বাসর ঘর, গোকুল মেধ, একটি প্রাচীন বৌদ্ধ ধ্বংসস্তূপের ধ্বংসাবশেষ যার সঙ্গে বেহুলা লক্ষিন্দরের লোককাহিনী আছে জড়িয়ে। গোবিন্দভিটা উত্তর পাশে রয়েছে একটি মন্দির কমপ্লেক্স, রয়েছে জিয়ারত কুণ্ড। কথিত আছে কিংবদন্তি অনুসারে এই কূপের পানি পান করলে মৃত সৈনিকরা জীবিত হয়ে উঠত। আমার ভিডিওতে আপনারা সেই কূপটি দেখতে পাচ্ছেন যে কূপটি একসময় জীবন্ত ছিল বলে মনে করা হয়, কেননা যুদ্ধে পরাজিত, আহত এবং মৃত সৈন্যরা রাজার এই কূপের পানি পান করেই জীবিত হয়েছিল বলে অনেকের মুখেই শোনা যায়। এখানে রয়েছে শিলাদেবীর ঘাট, করতোয়া নদীর তীরেই অবস্থিত হিন্দুদের কাছে পবিত্র একটি স্থান।
রয়েছে বৈরাগী ভিটা ও খোদার পাথর ভিটা, খোদাই করা বিশাল পাথর পর্যটকদের বিশাল আকর্ষণ করে। এখানে আপনারা যে জায়গাটি দেখতেছেন সেটি হলো বিশেষ পাথর কাটা স্থান। লোকবিশ্বাসে আছে এখানে কেউ যদি দুধ ঢালে তার মনের বাসনা পূরণ হয়। এই জায়গাটি হিন্দু ও মুসলিম দুই ধর্মের মানুষের কাছেই প্রার্থনা করতে আসেন। জায়গাকে ঘিরে গড়ে উঠেছে হাট বাজার। আমি আজকে এই স্থানটি ঘুরে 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 আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমার ক্যামেরার চোখে আপনারা দেখতে পারবেন এই জায়গাটির আজকের অবস্থান। মহাস্থানগড় শুধু একটি পর্যটন কেন্দ্র নয়, এটি আমাদের ইতিহাস, ঐতিহ্য আর বিশ্বাসের এক জীবন্ত দলিল। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এমন আরও ইতিহাস আর ভ্রমণ ভিত্তিক ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার চ্যানেলের পাশেই থাকবেন। দেখতেই থাকুন ভিডিওটি, চলতেই থাকুন আমার সাথে।